গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করে দিলাম। এখন বাজে 7টার মতো। তো এখন স্নান টান আমার কমপ্লিট, এখন আমি দিচ্ছি পুজো। ঘরে পুজোটা সেরে তারপর তোমাদেরকে তো কালকেই বলেছিলাম যে আজকে আমাদের বাড়িতে বাৎসরিক পুজো লোকনাথ বাবার। তো এখন মা ওদিকে গোছাচ্ছে একা একা, আমি যাব আগে ঘরের পুজোটা দিয়ে নিই, তারপর যাব ওখানে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন আমি ফল বানাচ্ছি, আর ওইদিকে দেখো শাশুড়ি মা ভেতরে পুজোর জোগাড় করছে। আর আমি আমার ফল বানানো হয়ে গেলে তারপর বানাবো হচ্ছে লুচি সুজি, নারকেলের নাড়ু করতে হবে। তো হচ্ছে ঠাকুরমশাই আসবে আজকে, এই 10টার দিকে আসবে বলেছে, ততক্ষণে আমার কমপ্লিট হয়ে যাবে। আর ওইদিকে দেখো যে মা গোছাগুছি করছে আর কি। আর এদিকে দেখো বাবা হচ্ছে পুরো সামনাটা ধুইয়ে দিয়েছে, আর এদিকে চেয়ার টেবিলগুলো সরিয়ে পরিষ্কার করছে, মানে বাবা সামনাটা ধোয়াধুয়ি পরিষ্কার এগুলো করছে। আর এদিকে আমরা পুজোর সব রেডি করছি। আর এদিকে দেখো এখন নারকেল কোড়ানো হয়ে যাচ্ছে আর কি। নারকেলটা কুড়িয়ে নেবো, ফাটিয়ে নিয়েছি। এর আগে কিন্তু নারকেল আমি ছুলে রেখেছিলাম, তো নারকেল ছুলে এখন ফাটিয়ে নিয়েছি। তো নারকেল কোড়ানো আমার কমপ্লিট। আর এদিকে দেখো আটা ময়দা মেখে নিয়েছি, আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। এখন ভাজবো লুচি, আগে লুচি ভেজে নেব, তারপরে বানাবো হচ্ছে সুজি। তো দেখো এখন লুচি ভাজছি, আর বেশি করে মাখিনি, মোটামুটি অল্প করে মেখেছি, কারণ বেশি করে মাখলে প্রত্যেকবার পরে থেকে যায়, ওগুলো আবার পরে মানে ঘরে নিয়ে গিয়ে আবার ভাজতে হয়। ভাবলাম যে না, এবার এই ভোগের যতটুকু বানাবো অতটুকুই, আর বেশি করে আর বানাবো না, এটুকু ঠাকুরের সামনে ভোগ দেওয়া হবে, লাগলে পরে আবার সন্ধ্যাবেলা পরে ভাজা যাবে। এর জন্যই আর কি অল্প করে ঠাকুরের জন্য শুধু বানিয়ে নিচ্ছি। আর ঠাকুরমশাই আসলে ঠাকুরমশাইকে গ্যাসটা ছেড়ে দিতে হবে, ভোগ রান্না করবে। আর এদিকে দেখো আমি সুজিও বসিয়ে দিয়েছি, সুজিটা হচ্ছে ভালো করে নেড়ে নিচ্ছি। আর আমি যখন সুজি বানাই সুজির মধ্যে একবারে চিনি দিয়ে তারপর ভাজতে থাকি, কালারটা সুন্দর আসে, তারপর জল দিয়ে দিই। সুজিও কমপ্লিট হয়ে গেছে। এখন বসিয়ে দিয়েছি নারকেলের নাড়ু। তো এখানে দুটো নারকেল ফাটিয়ে নিয়েছিলাম, দুটো নারকেল ফাটিয়ে কুড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে ওই চাল কলা ভোগের জন্য একটু দিয়েছিলাম। আর এখানে দেখো নাড়ু এখন মানে হয়েই গেছে। এখন আমি গোল গোল করে নিচ্ছি নাড়ুগুলো। আর ঠাকুরমশাই এদিকে চলেও এসছে, ঠাকুরমশাই সব চলে এসছে। আর এদিকে মা দেখো সব কিছু গুছিয়ে নিচ্ছে, সব কিছু কিন্তু রেডি হয়েই গেছে। আর চলে এসেছিলো আমাদের দাদা ভাইয়ের বন্ধুর বউ, তো সেও হাতে হাতে করছিল। আর এদিকে দেখো ঠাকুরমশাই কিন্তু অন্নভোগটা বসিয়ে দিয়েছে। এটাই কিন্তু লোকনাথ বাবার মেন ভোগ আর কি। তো সেটা ঠাকুরমশাই রেডি করে।
তো বন্ধুরা ঠাকুরের ওখানে সব কিছু রেডি টেডি করে এখন ঘরে আসলাম। ঘরে এসে একটু রেডি হয়ে নিলাম। রেডি হয়ে বলতে শাড়িটা পরে নিলাম। ঠাকুরমশাই চলে এসছে, তোমরা তো দেখতেই পেলে। ঠাকুরমশাই এখন ভোগ করছে, ভোগটা হয়ে গেলে তারপর পুজোয় বসবে আর কি। সেই ফাঁকে আমি রেডি হয়ে নিলাম। তো চলো এখন যাই পুজোর ওখানে। সব কিছু রেডি করে এসেছি, এখন ঠাকুরমশাই ভোগ হলেই কমপ্লিট। চলো তারপর তোমাদেরকে দেখাই পুরো পুজোটা।
আর এদিকে দেখো ঠাকুরমশাই কিন্তু পুজোতে বসে পড়েছে। তো পুজোটা করতে অনেকটাই টাইম লাগে আমাদের, যেহেতু যজ্ঞ করে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের পুজোর দিনও শান্তি নেই, ডিউটি আছে, যেতে হবে। তো এখনও বেরিয়ে যাচ্ছে আর কি। উপোস ছিল সকাল থেকে, কিন্তু বেচারা অঞ্জলি দিতে পারলো না ডিউটির জন্য।
দেখি তাকাও একটু।
আর চলে এসেছিলো একটা পার্সেল, তো সেটাই রাখছিলাম আমি আর কি। পুজোর দিনও পার্সেল চলে এসেছে, অর্ডার করেছি 3 দিন আগে, 3 দিনের মধ্যে চলে এসেছে পার্সেলটাও।
ওম এত সাধু বিল্লপত নমো নমস্তে সর্ব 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 লোকনাথ পরমাত্মনে স্বাহা।
আর একটু দিয়ে দেন চাল বেশি সে দাদা।
ওম এত সাধু বিল্লপত সর্ব পরমাত্মনে স্বাহা। ওম এত।
ঠাকুরমশাই এখন যজ্ঞ করছে, পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই যজ্ঞতে বসে পড়েছে। আর যজ্ঞ চলাকালীনই আমরা দেবো অঞ্জলি, তাই আমরাও এখানে বাইরে বসে আছি সবাই মিলে অঞ্জলি দেবার জন্য। ঘরে যেহেতু জায়গাটা একদমই কম, তাই আর কি বাইরেই বসতে হলো। আমাদের একদমই পুজো করার জন্য জায়গাটা কম হয়ে যায়। ভেতরে দুটো চৌকি আছে, তো চৌকিগুলো তুলে দিলে জায়গা হতো, কিন্তু আমরা বাইরে থেকেই অঞ্জলি দিলাম আর কি। আর এদিকে দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার সেজো কাকি শাশুড়ি এসছে সকাল সকাল। তো কাকি শাশুড়ি রান্না বসিয়ে দিয়েছে। কালকে যে তোমাদের দেখালাম রাতে যে তরকারি কেটে রেখেছি, তো কাকি আসবে সকাল সকাল রান্না বসাবে, তাই আর কি তরকারিগুলো কেটে রেখেছিলাম। কারণ এতক্ষণ আমরা পুজোর ওখানেই ছিলাম, জোগাড় করছিলাম, তো এদিকে আসতে পারিনি। কাকি একা হাতেই সব কিছু করছে। তো করবে ডাল, আর ডাল বসাচ্ছে এখন। আর এদিকে নিরামিষ সবজি হয়েও গেছে। আর করবে পনিরের তরকারি, মানে দুপুরে সবার ঘরে খাওয়ার জন্য, তো সেটাই আর কি। আর এখন শরবত বানানো চলছে। তো আমরা উপাস ভেঙেছি, এখন শরবত টরবত খেয়ে নেব, তারপর আর কি অন্যান্য কাজকর্ম। তো উপাস ভেঙে শরবত টরবত খেয়ে এখন চলে আসলাম প্রসাদ বাড়তে। তো আমি এখন চাল কলাটা মেখে নিচ্ছি সুন্দর করে। চাল কলার মধ্যে আমি সন্দেশও দিয়ে নিয়েছি, আর এখানে তো নারকেল কোড়া দেওয়াই ছিল, তাও আমি দুটো নাড়ুও ভেঙে দিলাম এখানে। চাল কলাটা একটু টেস্টি করে মাখলে আমার কাছে ভালো লাগে আর কি। আর এদিকে দেখো আমি সবার থালায় থালায় বেড়ে নিচ্ছি আর কি, মানে সবাইকে প্রসাদ টসাদ দেবো, প্রসাদ দিয়ে আবার বের হতে হবে এক জায়গায়। তো চলো সেটা তোমাদেরকে পরেই বলছি। তো প্রসাদটা খেয়ে নিই আর কি। তো বলেই দিই তোমাদেরকে কোথায় যাব। যাব হচ্ছে বোনের বাড়িতে। তোমরা তো জানোই যে বোনের মেয়ের অন্নপ্রাশন আজকে, তো সেখানেই যাব আর কি। বোন অনেকক্ষণ থেকেই ফোন করছে, তো সন্ধ্যাবেলা তো এখানে থাকবো না, আসবো আবার, এসে আবার যেতে হবে।
তুমি বসায় বলো এখন।
আর এদিকে দেখো বাইরে অ্যারেঞ্জমেন্ট হচ্ছে খিচুড়ির, সন্ধ্যাবেলা লোকজন আসবে, তো খিচুড়ির অ্যারেঞ্জমেন্ট হচ্ছে।
তরকারি হয়ে গেছে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।